Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। এখন সকাল ওই আটটা পঁয়ত্রিশ সাড়ে আটটা মতো হয়েছে। তো আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকে সারাদিন যা কিছু করবো সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আপাতত কিচেনে কী কী কাজ করেছি সেগুলো একবার তোমাদের দেখিয়ে দিয়ে তারপর বাকি কাজগুলো মেটাই। এদিকে দেখো ডিম বয়েল বসিয়ে দিয়েছি, আর তো দুধওয়ালা দুধ দিয়ে গেল, তারপর আমি দুধটা বসিয়ে দিলাম। এই দুধটা এখনো জাল দিইনি, এটা কফি খাবো সেই জন্য রেখে দিয়েছি। এটা বাসি দুধ। সব বাসন টাসন ক্লিন করা হয়ে গেছে। রোদ্দুর আসছে দেখো, সেই জন্যে আমার আর মেয়ের যে ব্লেজারগুলো আছে ওগুলো একটু রোদ্দুর খাইয়ে নিচ্ছি। এই যে মেয়েরটা দেখো একদম রেড কালারের, এটা মেয়ের, সুন্দর দেখতে না, সেইভাবে তো পরা হয় না। আর ওরগুলো এখন দিইনি, ওরগুলো পরে দেবো। ওরগুলো সব ব্যাগের মধ্যে রাখা আছে, মানে যে ব্লেজারের যে ব্যাগ হয় সেটা তার মধ্যে। আর এটা হচ্ছে আমার। তোর চা বসিয়ে দিচ্ছি, এদিকে মেয়ের চাটা বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার আমাদের রুটির লেচিটা করে নিই। এখন সাড়ে নটা মতো হয়েছে, কাছাকাছি সাড়ে নটা। তো ভাবলাম রুটিগুলো করে নেওয়া যাক। আজ দেখলে ব্লেজারগুলো আমাদের মামের দুজনের একটু রোদ খাইয়ে নিচ্ছি, ওগুলো তো সেরকম লাগে না। আর আমার এই সময়তেই রোদ্দুর আসে, বলে ভাদ্র মাসে রোদ খাওয়াতে, কিন্তু আমার তো আর ওই সময় রোদ্দুর আসে না। আর যখন আসে সেটাই দিলে হবে, তো সে কারণে দিয়ে দিলাম রোদে। বেশ ভালো রোদ্দুর আছে, থাক এখন বেশ কিছুক্ষণ। এরকম মাঝে মাঝে আমি করি শাড়ি ঠাড়িগুলো এই শীতকাল টাইমে আর কি, কোনো বছর শাড়িগুলো দিয়ে দিলাম। তো এই যে দেখো রুটি করছিলাম যখন, বিগ বাস্কেট থেকে দিয়ে গেল আমার মেয়ে মুসলি। এবারে নতুন এটা আবার নিল, এটা জিরো অ্যাডেড সুগার যেটা, এইটা দুটো অর্ডার দিয়েছিলাম। আর দুটো এরকম রক সল্ট, একটা আমাদের একটা দিদিদের, মানে ফ্ল্যাটের যে দিদি, কত ছিয়াশি টাকা করে বোধহয় পাওয়া যাচ্ছিল, দাঁড়াও দেখে বলছি।
হ্যাঁ অষ্টআশি টাকা করে পাওয়া যাচ্ছিল। তো এই হচ্ছে দুটো এরকম নিয়ে নিয়েছি সেই কারণে। আর বিগ বাস্কেটের একটা ভালো কি, মানে যে মানে টাইমিং দেয়, এই সময় দেবে কি কোন সময় দেবে, এরকম অনেকগুলো টাইমিং দেওয়া থাকে, যে যার টাইমিং চুজ করে নেওয়া যায়, এটাই সবচেয়ে ভালো। ব্লেজারগুলো দেখো একটু ওলট পালট করে দিয়েছি, উল্টো দিকে করে দিলাম। আর দেখো শাড়িগুলো একটু রোদে দিয়েছি। এটা আমার দিদির শাড়ি, আমার নয়, ওর শাড়ি পরে আছে একটা, আমার কাছে রেখে দিয়ে গেছিলো, সেইটা আছে। এইটা আমার শাড়ি, এইটা এই দুটো হচ্ছে আমার মেয়ের শাড়ি, এই দুটোই ব্ল্যাক আর পিঙ্ক, দুটোই মেয়ের শাড়ি। এইটা আমার শাড়ি আর এইটাও আমার শাড়ি। এটা ভেলভেটের যে শাড়ি উঠেছিল এইটা, আর এটাও আমার শাড়ি। কিছু কিছু শাড়ি এখন দিয়েছি, আবার একটু পরে আবার কিছু শাড়ি দেবো আর কি, এগুলোকে আবার তুলে নিয়ে আবার কিছু দেবো আর কি। তো লোকে ভাদ্র মাসে দিতে বলে, আমার এখানে ভাদ্র মাসে তো আর রোদ্দুর আসে না, শীতকালে এত কড়া রোদ্দুর, এই সময়তেই দিই, তাই না?
पी लिया।
গ্রসারির সব জিনিস এসে গেছে, এই দেখো
हाँ जरूर जरूर।
তরকার ডাল, এগুলো সব ডাল দেখো,
जेठालाल, इससे पहले कि कोई और आ जाए, हम लोग कहीं और चल के सुंदर का इंतजार कर लेते हैं। हाँ चलो चलो भाई।
পোস্ত, জিরে,
अब आप थोड़ी देर बैठ जाइए।
নিমাই, সার্ফ এক্সেল এইটা নিয়েছি।
अब तक आप पांच किलोमीटर चल चुकी होंगी। ऐसे कोई समस्या का हल तो नहीं निकलेगा ना?
অন্য মাসে সানলাইটটা নেওয়া হয়, তো এবারে এইটা নিয়েছি।
क्या करूं? उन्होंने मेरे वीरा सुंदर पर चोरी
মটর কড়াই মানে ঘুগনি যেটা হবে।
मेरे वीरा सुंदर क्या दूध का दूध और पानी का पानी हो जाएगा।
এবার এইসব জিনিসগুলো তুলে রেখে দেবো। স্নান করে অনেকক্ষণ আগেই পুজো সারা হয়ে গেছে, বুঝতে পারছো। এখন দেখো কটা বাজে, দুটো পঁয়ত্রিশ বাজে। তো তখন দেখলে আজকে গ্রসারির যে সমস্ত জিনিসপত্র এলো সেগুলো দেখালাম এসছে, সেগুলো আবার সব গুছিয়ে গুছিয়ে যেখানে যেখানে রাখার আর কি সেগুলো সব ঢেলে ঢেলে রেখে দিলাম। এই তো চলো আড়াইটে বেজে গেছে, আজকে দুপুরের কি মেনু হয়েছে একবার তোমাদের দেখিয়ে দিই। আর বেশ, আর সকালে তোমাদের দেখালাম যে কিছু কিছু জামা কাপড় সব রোদে দিয়েছিলাম, তারপর আরও বেশ কিছু দিয়েছি, ওগুলো সব তুলে নিয়ে নিয়ে এখন আবার মেয়ের একটা জ্যাকেট রোদে দিলাম, কারণ রোদ্দুর আছে যেহেতু সেহেতু দিয়ে দিচ্ছি, যতটা পারছি দিয়ে দিচ্ছি। আবার নেক্সট যেদিন ইচ্ছে হবে আবার কিছু কিছু জিনিস এভাবে দিয়ে দেবো আর কি। সব একসাথে হয়তো হবে হচ্ছে না, কিন্তু এইভাবে আস্তে আস্তে প্রতি বছরই আমি এইভাবে একটু একটু করে দিয়ে দিই আর কি। একদিনে সবটা না পারলেও বেশ আজকে অনেকগুলো শাড়ি সমস্ত কিছু হয়ে গেছে, ব্লেজারগুলোও আমাদের হয়ে গেছে, মেয়ের জ্যাকেট হয়ে গেল, মেয়ের শাড়িও কিছুটা হয়ে গেছে। আর এরপর আমার আরও কিছু কিছু শাড়ি আছে, সেগুলো আর একদিন দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে।
তো চলো কি রান্না হয়েছে একবার তোমাদের দেখিয়ে দিই। আজকে দুপুরে একদম নিরামিষ রান্না হয়েছে। এটার মধ্যে আছে হচ্ছে ভাত, এটাতে আছে অল্প একটু ডাল সেদ্ধ, কাছ থেকে দেখাচ্ছি বলে একটু বেশি লাগছে হয়তো, দূর থেকে তাই দেখাচ্ছি। বাটিতে অল্প একটু ডাল আছে একজনের মতো। এইখানে আছে হচ্ছে কুমড়ো সেদ্ধ, দেখতে পাচ্ছ। আর এইখানে আছে দেখো পোস্ত বাটা, এটা দারুণ লাগে খেতে পোস্ত বাটা। এটা খাবো, তোমাদের কার কার প্রিয় সেটা কমেন্ট করে জানিও, আমার তো দারুণ লাগে। এখন ঘড়িতে দেখো চারটেও বাজেনি, আর এই ঘড়িটা এমনিই দশ মিনিট ফাস্ট, মানে ধরে রাখো চারটে বাজতে দশই বাজে। আর প্রতিমাদি দেখো কাজ করে দিয়ে চলে গেছে। আমি এবার সব বাসনগুলো মুছে মুছে যেখানে যেগুলো থাকে তুলে রেখে দেবো। সেই চারটের সময় অন হয়েছিলাম তখন, আর এখন সাতটা বাজে। তো চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আজকে হচ্ছে মায়ের কাছে থাকতে যাব, দেখো সেই কারণে সব ব্যাগপত্রগুলো গোছগাছ করছি, যা যা সমস্ত নিয়ে যাব সেগুলো এখন গোছগাছ করছি। বাড়িতে এখন একাই আছি আমি। তো আমার মেয়ে গেল জিমে, ও জিম থেকে ফিরলে তারপর যাব। আবার জিমটা কন্টিনিউ করছে আর কি, কদিন হলোই করেছে আর কি, তো এই কন্টিনিউ করছে। আর আমার হাজব্যান্ড নেই, ও গেছে ওর বাড়িতে, ও গেছে ওর বাড়িতে, আর আমি যাব আমার বাড়িতে। তো সেই কারণেই যাবো আর কি, ও ওর বাড়িতে গেছে, আমি আমার বাড়িতে যাব। মেয়ে ফিরুক, এখন আমি বসে বসে ভিডিওটা এডিট করে রাখি, বরঞ্চ কালকে যেটা পাবলিশ করবো, আজকে ভিডিও পাবলিশ করা হয়নি, তো আমি সেই জন্য এখন পাবলিশ করে এই সরি এডিট ফেডিট করে একদম রেডি করে রেখে দেবো। ওখানে ওয়াইফাই নেই, সেই জন্য আমি সবাইকার ভিডিও দেখতে পাই না। তোমরা কেউ কিছু মনে করো না, আমি ফিরে আবার তোমাদের ভিডিও যেমন দেখি রেগুলার সেরকম দেখে দেবো। তো এই তো এখন আমি তাহলে এডিটটাকে করে ফেলি। ভিডিও এডিট করা হয়ে গেছে। ন্যাপথলিন কিনে এনেছিলাম, তো সেগুলো ভাবছি আলমারিতে দিয়ে দিই। আজকে দেখলে জামা কাপড়গুলো কিছু কিছু, সবগুলো নয়, এই যে ব্লেজার ফ্লেজারগুলো, এই জ্যাকেটটাও পরে দিয়ে দিয়েছিলাম, মেয়ের জ্যাকেটটা রোদেতে। কিছু শাড়ি দিয়েছিলাম দেখেছিলে। তো এখন ভাবলাম একটু ন্যাপথলিন দিয়ে দিই, অনেকদিন দেওয়া হয়নি। আমি এরকম আমি এরকম মাঝে মধ্যেই দিয়ে দিই ন্যাপথলিন কিনে এনে। দেখবে আমাদের শাড়ি টাড়িগুলো তো সবসময়তে মানে কাঁচা হয় না, ভালো শাড়ি আর কি, সেগুলো তো সবসময় পরলেই কাঁচা হয় না, তো সেই কারণে একটু এগুলো দিয়ে দেওয়া ভালো। মেয়ের আলমারিতেও দিয়ে দেবো, ওর বাবার আলমারিতেও দিয়ে দেবো।
তারপর একটু রেডি হয়ে নেবো, তারপর একটু ওয়েট করে রেডি হয়ে নেবো। এখনই রেডি হবো না, মেয়ে এলে তারপর বেরোবো। এখন প্রায় বোধহয় আটটার কাছাকাছি, পৌনে আটটা, আটটা বাজে দশ পাঁচ বোধহয় হয়েছে মনে হচ্ছে। এবার বাকি আর যেগুলো আছে সেগুলো ওর আলমারিতে দিয়ে দিই। তো এই যে দেখো মেয়ে এসে গেছে, আমিও রেডি হয়ে গেছি। একদম এই এই কুর্তিটাই পরে নিলাম, এই সোয়েটারের মতো, একটু হালকা হালকা সোয়েটারের মতো, কারণ একটু হালকা হয়তো বাইরে ঠান্ডা আছে, তো সেই কারণে আর সোয়েটার ফোয়েটারে না নিয়ে একদম এটাই পরে নিয়েছি। এটা খুব বেশি মানে ঠান্ডা একদম লাগবে তা নয়, আবার খুব গরমও করবে তা নয়। তো বেরিয়ে পড়ি, কটা সাড়ে আটটা মতো বোধহয় হয়ে গেল। তো ঠিক আছে, একদম মায়ের ওইখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। মায়ের এখানে অনেকক্ষণ আগেই চলে এসেছি। এখন দেখো ঘড়িতে দশটা দশ বাজে, দেখতে পাচ্ছ? অনেকক্ষণ আগেই চলে এসেছি, নটা নাগাদ চলে এসেছি। এই যে মা, আমি, মেয়ে তিনজনে বসে বসে গল্প করছি এখন। তোমাদের দেখালাম দশটা দশ বাজে। আমরা আসার আগেই মায়ের রুটি ফুটি সমস্ত কিছু করে রেডি করে রেখে দিয়েছে। তো যাই হোক, তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। টাটা মা, গুড নাইট বলে দাও সবাইকে।
Tata, good night.
Good night মানে গুড নাইট বলে দে।
Tata, good night. Tata. Good night.